রিভার্স ফরওয়ার্ড Star Delta কীভাবে কাজ করে আজকে এটি প্র্যাকটিক্যাল করে দেখাবো আপনাদের।
আসসালামু আলাইকুম, আমি মাকসুদুল হোসেন নাহিদ। আজকে আমি আপনাদের Star Delta reverse ফরওয়ার্ডের কন্ট্রোলিং ডায়াগ্রামটি আমরা দেখাবো। আমরা Star Delta এবং রিভার্স ফরওয়ার্ডের কন্ট্রোলিংটি দেখতে পাচ্ছি। এই কন্ট্রোলিংয়ের মাধ্যমে আমরা এই Star Delta এবং রিভার্স ফরওয়ার্ড কীভাবে দুটি একসাথে কন্ট্রোলিং করতে হয় এটি আমরা আজকে প্র্যাকটিক্যালিভাবে করে দেখাবো আপনাদের। আমরা সার্কিটে দেখতে পাচ্ছি একটি অফ সুইচ নিয়েছি। অফ সুইচ থেকে একটি, দুটি, তিনটি, এই তিনটি অন সুইচ, এই তিনটি অন সুইচ নিয়েছি আমরা। রিভার্স, ফরওয়ার্ড এবং Star Delta, এই চারটি কন্ট্যাক্ট লাগবে আমাদের এই কন্ট্রোলিংটি সম্পন্ন করতে, এবং সাথে একটি Timer. সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে ফরওয়ার্ডের একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট এবং রিভার্সের একটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট, এই দুইটা ইন্টারলক হয়েছে রিভার্সের এবং ফরওয়ার্ডের এনসি দিয়ে। তো আমরা প্রথমে রিভার্স এবং ফরওয়ার্ড কীভাবে আমরা কন্ট্রোলিং করেছি সেটি দেখাবো। আমরা আগে পাওয়ারটি দিয়ে কীভাবে কাজ করে সেটি দেখিয়ে নেই। অফ সুইচ, এটি হচ্ছে অফ সুইচ, এটি হলো আমাদের অফ সুইচ, এবং এইটি দেখতে পাচ্ছি অন সুইচ, এটা হচ্ছে ফরওয়ার্ডের অন সুইচ, এটি হচ্ছে রিভার্সের অন সুইচ। আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে রিভার্স এবং এটি হচ্ছে ফরওয়ার্ডের অন সুইচ। তো আমরা প্রথম এই ফরওয়ার্ডের অন সুইচে চাপ দিব। দেখতে পাচ্ছি ফরওয়ার্ডের অন সুইচে চাপ দেওয়ার সাথে সাথে এই ম্যাগনেটিক কন্ট্যাক্টটি জ্বললো। তখন আমরা যদি এটাতে চাপ দিই, সাথে রিভার্সে রিভার্সে চাপ দিলে কোনো কাজ করবে না, কারণ এটি আমরা ইন্টারলক করেছি। আবার স্টপ সুইচের মাধ্যমে আমরা অফ করলাম। এখন আমরা রিভার্সের যে পোস্ট সুইচ সেটিতে চাপ দিব, সাথে সাথে এই রিভার্সের কন্ট্যাক্টটি তুললো। আমরা দেখতে পাচ্ছি রিভার্সের কন্ট্যাক্টটি তুললো। এখন আমরা ফরওয়ার্ডে চাপ দিলে ফরওয়ার্ড কোনো কাজ করবে না, ফরওয়ার্ডের যে সুইচটা এটি কোনো আমাদের কোনো কাজ করতেছে না। আমরা আবার রিভার্স অফ করব। এখন আপনাদের দেখাবো আমরা connection টি কীভাবে করেছি। আমরা অফ সুইচ থেকে একটি, দুটি, তিনটি, এই তিনটি পুশ সুইচের জন্য তিনটি কেবল নিয়েছি এবং এবং সাথে সাথে এটির ল্যাচিংয়ের জন্য আরও তিনটি কেবল নিয়েছি। টোটাল ছয়টি কেবল আমরা যে অফ সুইচ আছে অফ সুইচের এনসি থেকে যাবে। এটি হচ্ছে আমাদের অফ সুইচ। অফ সুইচের যে আমরা ছয়টি কেবল দেখাইলাম, এখন আমাদের এই ছয়টি কেবল দেখতে পাচ্ছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই ছয়টি কেবল। এই ছয়টি কেবল হচ্ছে এটার একটা কেবল, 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 এই ছয়টি কেবল শর্ট হয়েছে। অফ সুইচের এক পাশে আমরা দুশো বিশ ভোল্ট ঢুকাবো, এই পাশে আমরা দুশো বিশ ভোল্ট ঢুকাবো, এবং এই পাশে আমরা এনসি হয়ে আরেকটি আমরা যে ফরওয়ার্ডের সুইচটি দেখলাম, এই ফরওয়ার্ডের যে সুইচ, এই যে এটি, এটি আমরা অফ সুইচ থেকে একটি কেবল ফরওয়ার্ডের ফরওয়ার্ডের অন সুইচে ঢুকলো। ঢোকার পর আমরা দেখতে পাচ্ছি দুইটি কেবল বের বের হয়েছে এখান দিয়ে, এনও দিয়ে আমরা দুটি কেবল দেখতে পাচ্ছি। দুটির মধ্যে একটি হচ্ছে সরাসরি রিভার্সের এনসি যে এনসিতে যে লাগবে। এখন আমরা দেখাবো যে রিভার্সের এনসি পয়েন্টটা কোথায় রয়েছে এবং ম্যাগনেটিক কন্ট্যাক্টের।
এই যে এটি হচ্ছে এনসির পয়েন্ট, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্ট্যাক্টের এনসিতে যে লাগবে রিভার্সের। আমরা এটি হচ্ছে আমাদের পুশের এনও থেকে গিয়ে এটি হচ্ছে আমাদের রিভার্স, এই রিভার্সের এই এনসিতে যে লেগেছে, এটি হচ্ছে এনসি পয়েন্ট। এনসিতে যে একটি টার্মিনালে লেগে অপর টার্মিনাল দিয়ে বের হয়ে আবার ফরওয়ার্ডের যে সুইচ আছে ওই ফরওয়ার্ডের সুইচ দিয়ে ফরওয়ার্ডের এনসি দিয়ে ঢুকে আবার ফরওয়ার্ডের এনসিতে বের হয়ে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই কেবল এই কয়েলটি কয়েলটি ধরেছে, মানে রিভার্সের কয়েলটি ধরেছে। সেক্ষেত্রে আমাদের ফরওয়ার্ডের এনসি দিয়ে ঢুকিয়ে আমাদের রিভার্সের কয়েল ধরা ধরেছি। এখন সেমভাবে আমরা রিভার্সের যে পুশ, আমরা দেখবো যে রিভার্সের পুশটা হচ্ছে এটি, এটির এনও দিয়ে একটি কেবল বের হয়ে সেমভাবে আগে যেটাই আমরা ওই এনও দিয়ে আরও আরও একটি কেবল আমরা বের করব, এনও দিয়ে একটি কেবল বের করে এই কেবলটি সরাসরি এই ফরওয়ার্ডের যে এনসি পয়েন্টটা, এটি হচ্ছে ফরওয়ার্ডের এনসি, এনসি দিয়ে ঢুকে আবার এই এনসি দিয়ে বের হয়ে এটির কয়েল প্রান্তেতে গিয়ে লেগেছে। তো আমরা ফরওয়ার্ড এবং রিভার্স আমরা শেষ করলাম। ফরওয়ার্ড এবং রিভার্স কীভাবে কাজ করে এটি দেখলাম। এখন আমরা দেখাবো যে স্টার ডেল্টার কীভাবে কন্ট্রোলিং করতে হয়। স্টার ডেল্টার ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের দুটি ম্যাগনেটিক কন্ট্যাক্ট রয়েছে এবং একটি Timer রয়েছে, আর এটি এই দুটি হচ্ছে ফরওয়ার্ড এবং রিভার্সের ম্যাগনেটিক কন্ট্যাক্ট। তো আমরা যেহেতু স্টার ডেল্টা রিভার্স ফরওয়ার্ড একসাথে করতেছি, সেক্ষেত্রে আমাদের অফ সুইচ থেকে আমরা যে ফরওয়ার্ডের যে সুইচটি রেখেছি, এই ফরওয়ার্ডের সুইচ থেকে এনও এনও দিয়ে একটি কেবল বের হয়ে সরাসরি আমাদের টাইমারে পাওয়ার পাওয়ার ধরেছে। এটা হচ্ছে ফরওয়ার্ডের সুইচ। এই সুইচ থেকে সরাসরি এনও দিয়ে একটি কেবল ভোল্টেজ পাস করে আমরা এই সরাসরি এই টাইমারটিতে আমরা পাওয়ার নিয়েছি। যখন আমরা ফরওয়ার্ড সুইচ চাপ দিব সেক্ষেত্রে টাইমারটিতে ভোল্টেজ পাবে। এই টাইমারটিতে ভোল্টেজ পাওয়ার পর টাইমারের যে এনসি প্রান্ত রয়েছে, আমরা এখন টাইমারের এনসি প্রান্তটি দেখব। এটি হচ্ছে Timer. এই টাইমারের এনসি হচ্ছে দেখতে পাচ্ছি হচ্ছে পাঁচ হচ্ছে এনসি, ছয় হচ্ছে এনও। সেক্ষেত্রে আমরা টাইমারটি খুলে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখতে পাচ্ছি পাঁচ এবং এটি হচ্ছে হলুদটা হচ্ছে ছয়, আমরা পাঁচ হচ্ছে এনসি। সেক্ষেত্রে আমরা এই এনসি কেবলটি এই স্টারের সরি ডেল্টার এনসিতে যে লাগবে, আমরা টাইমারের এই রেড কেবলটি এটি সরাসরি এই আমাদের যে ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট দেখতে পাচ্ছি, এই ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্টের এই এনসিতে যে লেগে আর অন্য পাশ দিয়ে বের হয়েছে, বের হয়ে সরাসরি স্টারের কয়েলে যে লেগেছে। দেখতে পাচ্ছি এটা হচ্ছে স্টার, স্টারের কয়েল। টাইমারের যে ছয় নাম্বারটা কেবলটা দেখতে পারবো, ছয় নাম্বার কেবল হচ্ছে এনও। আমরা এই হলুদ কেবলটি দেখতে পাচ্ছি, এটি হচ্ছে এনওতে যে এনওটি মূলত এই স্টারের এনসিতে যে লাগবে। আমাদের এই এনও কেবলটি, এই টাইমারের যে কেবলটি দেখতে পাচ্ছি, এটি টাইমার স্টারের এনসিতে যে লেগে আবার অন্য পাশের এনসিতে বের হয়ে সরাসরি ডেল্টার কয়েল ধরেছে। এই নিয়ে ড্রয়িংয়ে সেমভাবে দেখতে পাচ্ছি যে টাইমারের এনও কেবলটি, মানে আমাদের যে ওই হলুদ কেবল, এই হলুদ কেবলটি এই স্টারের এনসিতে যে লেগে আবার অন্য পাশে এনসি দিয়ে বের হয়ে এই এই ডেল্টার যে কয়েল সেটি কয়েল ধরেছে। দেখতে পাচ্ছি যে ডেল্টার কয়েল ধরেছে। এটি হচ্ছে আজকে স্টার ডেল্টা অটো রিভার্স ফরওয়ার্ডের কন্ট্রোলিং। ড্রয়িংটি বুঝতে সমস্যা হলে আমি আবার আপনাদের এক্সপ্লেন করতেছি। আমাদের অফ সুইচ থেকে একটি অন সুইচে যাবে, অন সুইচে যে সরাসরি এখানে ল্যাচিং হয়ে ফরওয়ার্ডের যে ম্যাগনেটিক কন্ট্যাক্ট সেটি ধরবে, ইন্টারলক হয়ে এটি ধরবে, এবং সেম রিভার্সের ক্ষেত্রেও সেম। এবং স্টার ডেল্টার ক্ষেত্রে আমরা এনও নিব হচ্ছে রিভার্সের এনও নিয়ে কাজ করব। রিভার্সের এনও মানে হচ্ছে রিভার্সের ম্যাগনেটিক কন্ট্যাক্ট যেটি আছে এটি এনও দিয়ে ঢুকে এনও দিয়ে বের হয়ে এই টাইমার যেটি আছে টাইমার টাইমারে পাওয়ার পাবে, এবং স্টার ডেল্টার ক্ষেত্রে ইন্টারলক হয়ে স্টার এবং ডেল্টা ম্যাগনেটিক কন্ট্যাক্ট ধরবে। এখানে মেইন কন্ট্যাক্ট হিসেবে আমরা ধরতে পারি যে রিভার্সের যে মেন কন্ট্যাক্ট, এটি আমরা এটিকে আমরা মেন কন্ট্যাক্ট হিসেবে ধরে নিতে পারি। তো আমরা এখন রানিং করে দেখাবো আমাদের এই আজকের কাজটি।
রিভার্স ফরওয়ার্ড এবং স্টার ডেল্টা সবগুলো আমরা পাওয়ার দিয়ে চেক দিলাম। আমরা দেখতে পাচ্ছি যে পাওয়ার দেওয়ার সাথে সাথে ম্যাগনেটিক কন্ট্যাক্টগুলো হচ্ছে ধরছে, স্টার ডেল্টা এবং রিভার্স ফরওয়ার্ড একসাথে কাজ করতেছে। তো আশা করি আমার আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং শেখার সুবিধার জন্য আমি আপনাদেরকে এটির যে ড্রয়িং ড্রয়িংটি দিয়ে দেব। ইন্ডাস্ট্রি লেভেলে আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। ধন্যবাদ।